Puri মানেই সমুদ্র সৈকত, আর সমুদ্র সৈকতের সৌন্দর্য তো সবসময়ই আলাদা। আর তার মধ্যে প্রাইভেট বিচ, যেখানে আপনার সব কিছুই খুব সাজানো গোছানো, তেমনই একটা আপনার বিচে আমি আজকে চলে এসেছি। আপনার পুরী, যেটা আপনার পান্থনিবাস রয়েছে, পান্থনিবাস যাওয়ার আগেই এই বিচটা আপনার পড়বে, যেটাকে Blue flag beach আপনার বলছে। তো চলুন দেখি বিচে কি কি দেখা যায় আর কি কি প্রাইভেট সুযোগ সুবিধা রয়েছে এখানে। যেহেতু প্রাইভেট সমুদ্র সৈকত, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার চাকার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো বিশাল আয়োজন, আর সামনেই আমার টিকিট কাউন্টার রয়েছে। তো চলুন, তো দেখতে পাচ্ছেন টিকিটের কিন্তু লাইন পড়ে গেছে। আর এখানে আপনার তিন ঘন্টার জন্য কিন্তু কুড়ি টাকা করে আপনার টিকিট রয়েছে এই বিচে আপনার প্রবেশ করার জন্য। সাথে এখানে মান্থলি অপশান রয়েছে, যদি কেউ মান্থলি চান তো তিনশো টাকার বিনিময়ে সেটা নিতে পারেন। আর এছাড়া আপনার যারা স্নান করতে চাইছেন তাদের জন্য পঞ্চাশ টাকা, এবং যারা ডে পাস নিতে চাইছেন ট্যুরিস্টের জন্য তাদের জন্য একশো টাকা কিন্তু রয়েছে। চলুন টিকিট কেটে নেওয়া যাক। টিকিট কাটা আমাদের হয়ে গেছে। আর কুড়ি টাকা, এটা আপনার টাইমিংটা রয়েছে সকাল সাড়ে পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দু চাকার পার্কিং, আর এই দিকটা আপনার চার চাকার পার্কিং রয়েছে। এই বিচে আসার জন্য আরেকটি ল্যান্ডমার্ক হচ্ছে এই গোল্ডেন প্যালেস হোটেল। তো এইখানেরও আপনার কাছাকাছি বললে যে কেউ আপনাকে পৌঁছে দেবে। আর সামনেই রয়েছে আমাদের প্রবেশ করার গেট। সমুদ্র সৈকতের এই গেট, আর গেট থেকেই ঢুকেই কিন্তু আপনার এই ম্যাপটা দেয়া রয়েছে যে আপনার কোন কোন জায়গায় আপনি কিভাবে যেতে পারবেন। আর এই হচ্ছে তার পুরো একটা আইডিয়া রয়েছে, যেমন লেডিস টয়লেট, জেন্টস টয়লেট, এছাড়া আপনার beach information board, jogging track, এগুলোর সব নাম্বার হিসাবে কিন্তু করে দেয়া রয়েছে। তো যেখান থেকে আপনারা কিন্তু ঠিক করে দেখে নিতে পারেন।
প্রাইভেট বিচ, আর তাতে দেখুন এই ফেসিলিটিগুলো কিন্তু আপনারা পাবেন। সিটিং চেয়ার রয়েছে, এখানে খাওয়ার জল পেয়ে যাবেন, ফিটনেস সেন্টার রয়েছে, আর সাথে আপনার টয়লেট। এখানে আপনার জগিং ট্র্যাকও রয়েছে, সাথে যদি কোনো মেডিকেল প্রবলেম হয় ফার্স্ট এডেরও আপনার স্টেশন রয়েছে। আর শাওয়ার রুমটা আপনার এই দিকটায় রয়েছে, আর এদিকে চিলড্রেন্সেরও আলাদা একটা প্লেগ্রাউন্ড রয়েছে, সেটা আপনার এই দিকটা রয়েছে। তো চলুন ঘুরে ঘুরে দেখি এই পুরো আপনার প্রাইভেট বিচ। এদিকে দেখুন আপনার সূর্য আর ঘন্টা খানেক পরেই সূর্যাস্ত হবে, আর এইখানে এরকম বসার জায়গাগুলো করে দেয়া আছে। এই দিকের যে আপনার চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার এই বিচের আপনার ফ্রি অফ কস্টে আপনি বসতে পারেন। আর সামনেই এইখানে এই যে চেয়ারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ঘন্টা হিসাবে আপনার চার্জেস রয়েছে। যেমন সিঙ্গেল চেয়ার যদি নেন তাহলে কুড়ি টাকা, আর ছাতা দেওয়া যদি নেন তাহলে পঞ্চাশ টাকা ঘন্টা হিসাবে। এছাড়া আপনার ইজি চেয়ারও রয়েছে আর ক্যাম্প চেয়ারও রয়েছে। এরকম চেয়ারে বসে বসে এই সামনের সমুদ্রের ঢেউ দেখুন। এরকম একটা বিচে আপনার খালি পায়ে এরকম বালি ঘাঁটতে কার না ইচ্ছা করে। আর সাথে আমাদের তো ছোট্ট খুদে, সে তো বালি নিয়ে পুরো বালির পাহাড় বানাতে শুরু করে দিয়েছে। আর সাথে যেমন দূর থেকে দেখাচ্ছিলাম আপনাদের, এই দেখুন এই সৈকতের সমুদ্রে লোক কিভাবে আনন্দ করছে। এই দেখুন দড়িটা, আর সেই অমৃত মন্থনের পরে এই দড়ি ধরে এখন মানুষজন এই সমুদ্রে মন্থন করছে। এন্ট্রি গেটটা এইখানটায় রয়েছে। এইখান থেকে এগিয়ে আসলে আপনাদের চেঞ্জিং যে রুমটা, যেখানে আপনার স্নান করে এসে চেঞ্জ করতে পারবেন, এইটা হচ্ছে জায়গাটা। এখানে কিন্তু আপনার চার্জেস রয়েছে এবং সেটার কিন্তু টিকিট আপনার কেটে আসতে হবে। এন্ট্রি গেট থেকে ঢুকেই আপনার বাঁদিকে এটা আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্রি ওয়াটারের আপনার ব্যবস্থা রয়েছে। আর সাথে আপনার এগিয়ে গেলে এখানে আপনার চিলড্রেন্স পার্ক রয়েছে একটা।
তো এই হচ্ছে আপনার চিলড্রেন্স পার্ক, আর পাশাপাশি আপনার বড়দের জন্য এখানে আপনার একটা ফিটনেস সেন্টারও রয়েছে, দেখতে পাচ্ছেন সবাই স্বাস্থ্যের সচেতনতা দেখাচ্ছে এখন। আর বাচ্চারা কিন্তু বেশ আনন্দ করছে এই পার্কে। অনেকগুলো কিন্তু রাইডের এখানে ব্যবস্থা রয়েছে। চিলড্রেন্স পার্ক থেকে এগিয়ে আসলেই এখানে আপনার টয়লেট রয়েছে, ladies and gents toilet. Public toilet থেকে ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে টয়লেট কিন্তু একদমই পরিষ্কার, যেহেতু প্রাইভেট বিচ তো খুব ভালোভাবে কিন্তু মেনটেন করা হচ্ছে। আর সাথে আপনাদের দেখিয়ে দিই এই যে গেটটা, তো এই গেটটা আপনার হচ্ছে পান্থনিবাসের গেট। আর আপনাদের যখন আমরা পান্থনিবাস থেকে আমাদের ওটিডিসির চিল্কার যে ট্যুরটা করেছিলাম তখন দেখিয়ে দিয়েছিলাম যে এই পান্থনিবাস থেকে ডাইরেক্ট কিন্তু আপনারা এই বিচে আসতে পারেন। আর সামনেই একটা রেস্টুরেন্ট রয়েছে, তো চলুন রেস্টুরেন্টটাও আপনাদের ঘুরিয়ে আনি। এই হচ্ছে আপনার ফার্স্ট এড সেন্টার। তো দেখে তো আপনার মনে হচ্ছে ফার্স্ট এড সেন্টারই ফার্স্ট এডের দরকার। তো যাই হোক, একটা পরিষেবা রয়েছে বিচে, যদি কোনো প্রয়োজন পড়ে তো এখানে আসা যেতে পারে। বিচের এই যে রাস্তাটা ধরে আমি হাঁটছি, মানে রাস্তাটা দেখুন, মানে খুব সুন্দরভাবে কিন্তু দুই ধারে আপনার বাগান আর মাঝখান দিয়ে এরকম রাস্তা করে দেওয়া আছে। তো হাঁটতে খুব ভালো লাগছে। পরিষ্কার বিচ আর সাথে ডাস্টবিন রয়েছে, তো অবশ্যই পরিচ্ছন্নতা বজায় রাখতে ডাস্টবিন ব্যবহার করুন। যদি কোনো আবর্জনা ফেলতে হয় এই ডাস্টবিনেই আপনার ফেলুন। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এটাই হচ্ছে আপনার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়াতে এই আপনার মেনু অপশানগুলো রয়েছে। তো এছাড়াও আপনারা চাইলে এই মেনুগুলো এইখানে দেখতে পাচ্ছেন, এরকম বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। ক্যাফেটেরিয়াতে এরকম বসার কিন্তু ব্যবস্থাও রয়েছে। তো যদি চান এখানে বসেও কিন্তু আপনারা যেটা অর্ডার দিতে চাইছেন সেটা কিন্তু এখানেও আপনারা এনজয় করতে পারবেন।
রেস্টুরেন্ট দেখে বেরিয়ে আসলাম বিচের দিকে। আর আপনার সাথে জানিয়ে রাখি যে আপনার এই দিকের যে রাস্তাটা, এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা এখন, এই দিকে কিন্তু আরেকটা আপনার বিচ রয়েছে, নীলাদ্রি বিচ বলে। তো এটাও কিন্তু আপনার প্রাইভেট বিচ। আর সাথে এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, তো এই দিকটা হচ্ছে আমাদের পুরীর সমুদ্র সৈকত, যেটা স্বর্গদ্বার বিচ যাচ্ছে। তো আমাদের আজকের ইচ্ছা আছে এই বিচ পুরো ঘুরবো। এখন অনেকটাই ঘোরা আমাদের হয়েছে, আপনাদের ঘুরেও দেখালাম। এবং তারপরে আমরা এখান থেকে হেঁটেই আপনার পুরী যে সমুদ্র সৈকত স্বর্গদ্বার বিচ, তো এই বিচ বরাবরই হেঁটে যাব আমরা। এন্ট্রি ফি যে কুড়ি টাকা নিয়েছে তা কিন্তু একদমই সঠিক আমার হিসাবে, এই যে ফেসিলিটিগুলো দিচ্ছে তার বদলে। আর এইখানে এখন দেখতেই পাচ্ছেন পুরো জনজোয়ার রয়েছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন মানে লোক পুরো এখানে কেউ কেউ স্নান করছে, কেউ কেউ এখানে বসে এখানকার এই যে মুহূর্ত সেটাকে উপভোগ করছে। আর সামনেই আর কিছুক্ষণে আপনার সানসেট হবে, তো তার দৃশ্য তো দেখতে অসাধারণ লাগছে। সাথে দেখতে পাচ্ছেন এই যে আপনার এখানে ভলিবলের একটা কোর্ট করা রয়েছে। তো এই বালির মধ্যে যদি কোনো গ্রুপ এসে ভলিবল খেলতে চান তো আশা করছি সেই সুযোগটাও কিন্তু আপনারা পাবেন। তো যদি কারোর এরকম ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সমুদ্র সৈকত এতটাই পরিষ্কার যে আপনি খালি পায়েও কিন্তু হাঁটতে পারবেন এই সমুদ্র সৈকতে। কোথাও এক টুকরো আপনার নোংরা নেই। আর সাথে প্রত্যেক জায়গায় আপনার আবর্জনা ফেলার জন্য তো ডাস্টবিন রাখাই হয়েছে, যেমনটি আপনাদের দেখালাম। আর সাথে এই যে চেয়ারগুলো রয়েছে, তো এই চেয়ারগুলোই বসে সমুদ্রের এই ঢেউ দেখুন। আর কিছুক্ষণেই আপনার সন্ধ্যা নেমে আসবে, তখন এইখানে যে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো, তো এই লাইটগুলো হালকা হালকা করে জ্বলে উঠবে। তো অসাধারণ কিন্তু তার মুহূর্ত হবে।
সন্ধ্যের সময় ব্লু ফ্ল্যাগ বিচে এই দেখুন তার দৃশ্য। হ্যাঁ, অসাধারণ কিন্তু। এই সন্ধেবেলায় এরম স্যাক্সের নিচে বসে সময় কাটান আর সাথে এই সমুদ্রের ঢেউ। ব্লু ফ্ল্যাগ বিচে আমরা এসেছিলাম সাড়ে চারটে পাঁচটা নাগাদ, আর এখন মানে সন্ধেবেলায় আপনার হালকা অন্ধকার আর আলোর মধ্যে এখন ট্যুরিস্টের কিন্তু ভালো ভিড় রয়েছে। আর যেমনটা আমরা বলেছিলাম যে আমরা এই যে রাস্তাটা রয়েছে, তো এই রাস্তা ধরে আমরা এখন পুরী স্বর্গদ্বার বিচের দিকে যাচ্ছি। আর চাইলে আপনার এই যে বিচের ধারে যে আপনার রাস্তা ধরে, মানে একদম বিচ বরাবর ধরেও কিন্তু আপনার যাওয়া যাবে। পুরীর সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটা অন্যতম সৈকত এই private beach, the blue flag beach, আর সেটাই আপনাদের আজকে ঘুরিয়ে দেখালাম। আর ট্রাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।